একজন আছি, আমার কপালে আর একটা জুটিছে।
মুতিছি আমি আলো বিছনা করে মুতি নিয়ে।
আপনি পাগল।
পাগল পাগল।
কইছি যে কেমনে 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 তাহান নাচবো নাচবো রান্না করবো।
কি কবি রে? আমি ঠিক আছে তো না?
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজ পড়ন্ত বিকালে আপনারা দেখুন আজ শিল্পীদের নিয়ে কি গানের আয়োজন করছে শুনি। রনি ভাই, আজ দেখতেছি আমাদের পছন্দের চারটি শিল্পী কি গানের আয়োজন করছেন একটু খুলে বলেন।
হ্যাঁ ভাই, আজকে শিল্পী করে মনে করেন যে ওই কানার ব্যানার অলরেডি চশমা পরে লাগানো ওই তো কানা বাবা দুটো একসাথে,
না না, বোবা।
তাই তো দেখতেছি।
ঠিক আছে? মানে আজকে যে শিল্পী করে দেখতেছেন এটার নাম হচ্ছে বিথী সরকার।
হ্যাঁ
এটা কাঙ্গালিয়া এসে ইয়ে ওই যে হাতগ্রাম থেকে, আর এটা একটা চেনেনি ন্যাশনাল নানা একবারে সরকারি ট্রাভেলস বিদ্যুৎ মানিক ভাইয়া, উনি অন্যান্য আমাদের একজন গুণী একজন ভাইয়া, ওনাকে খুব ভালো লাগে কারণ সে আমাকে
ধন্যবাদ। হ্যাঁ, আমার একজন পান এখন ভাই আমরা সবার পরিচয় কম বেশি দর্শকও জানে, আমিও জানি। আর কে কোন অভিনয় করবে সেটা খুলে বলে,
ভাই কখনো আশা ছাড়তে নেই ভাইয়া, এই যে আশা আপনি এই জন্য বললাম আশাটা ছাড়া যাবে না, আমার না চিনলেন।
ভরসা নাই।
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের যেটা হচ্ছে আমাদের খেলা সেটা হচ্ছে চারজনের চারটা পার্ট আছে। সেটা হচ্ছে ওনাকে দেওয়া হচ্ছে ল্যাংড়া, উনি ল্যাংড়া, এটা হচ্ছে বোবা, আর এটা হচ্ছে ঠসা, কিছুই না। তো আর হচ্ছে উনি হচ্ছে সেই ঠসার বউ, কিন্তু কি করে নিজে বোঝে না, অর্থাৎ
পাগল।
মানে কি বোঝে না তাও বোঝে না।
পাগল, কি বোঝে না তাও বোঝে না। কিন্তু আর একটা মজার বিষয়, আমরা দেবো হচ্ছে জুটি জুটি, মানে বোবা কানার বউ ল্যাংড়া, এই একটা ঘটনা ঘটবে। আর সেকেন্ডলি হচ্ছে ঠসার বউ পাগল, ঠিক আছে?
সবাই সজীব ভাইয়ের জন্য একজন করতালি হয়ে থাকে এত সুন্দর কন্টেন্ট আয়োজন করার জন্য।
হ্যাঁ, সুন্দর একটা কন্টেন্ট আয়োজন করছে ভাইয়া। আমি এই মুহূর্তে সর্বপ্রথম ডেকে নেবো হচ্ছে ন্যাংরা বউয়ের বোবা স্বামী।
জানা
আসো।
যাব।
হ্যাঁ ন্যাংরা বলে ভালো আছে,
কি কও, আমি তো কিছুই বুঝি না। কি একটা ভাবে বসে আমার বাবা কি বোবা দেখে আমার বিয়ে দিচ্ছে। বুঝি না। কি কও, দৌড়াবে? দৌড়বে?
এখন বুঝো না গান খাচ্ছে, আমরা সে গান কবি একটা আলাদা।
আমি বুঝি না। গান দেবো তুমি?
খালাসাও।
তুমি কি কও? তোমার বউ ন্যাংরা হয়েছে, তুমি এখন কাপড় নিয়ে কেন যাও? তোমার বউ ন্যাংরা, তুমি বোরকা পরা মেয়ে যাও। তুমি কি গান গাও? তোমার গান আমি কিছুই বুঝি না, তোমার ঠাই ভালো করে গান গাও।
ল্যাংড়া মেয়ের গান শোনো।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? শুধু পায়া বন্ধু তোমায় কালে পিছে পিছে, বন্ধু তোমায় পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
ঠিক আছে, ঠিক আছে। রনি ভাই, মানে ন্যাংরা ও মানে বোবা গান অভিনয় অসাধারণ ছিল, অনেক সুন্দর।
হ্যাঁ ভাইয়া, অসাধারণ ছিল না? আরে ভাই, আর একটা নতুন চমক তো বলি নাই, তাহলে নতুন চমকের কারবারটা দেখেন
দেখি ওরা কি কেরামতি দেখাতে পারে।
এখন আসতে যাচ্ছে মানিক ঠোকা আর আশা পাগলা, আশা পাগলি।
চলে আসো।
এতে শোনো, বাজারেতে যা আলু লিয়ে আসো গা।
না, আমি খালু বাড়ি যাবো লয়।
আলু আলু
খালু খালু বাড়ি যাবো লয়। খালি খালু খালু
শাসক ভিতরে জীবনটা একবারে তেজপাতা হয়ে গেল।
কিসের খোসা?
কিসের খোসা? আমি আবার কিসের খোসা?
ওরে আল্লাহ রে, আমি তো একদম আছি, আমার কপালে আর একটা জুটছে।
মুতিছি আমি আরো বিশ করে মুতি নিয়ে।
পাগল পাগল
পাগল পাগল।
কইছি যে কেমনি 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 তাহান নাচবো নাচবো রান্না করবো।
কি ঢুকাবি রে?
একটা আসলে পাগল
হ্যাঁ, তুমি ছাগল
ছাগল করছি আমি।
ছাগল
তুমি পাগল।
ও
বলছি বাজারে যায় ডাল নিয়ে আসেন না।
আমি আইল মাইল ছাড়তে পারবো না, আমি কোনো সময় আমি আইল কাটি নেই, আমার আইল বেশি কাটা হয় না।
ওই কথা কথা, আমি কি ডাল নিয়ে আসতে পারছি?
জোরে গো।
বলছি বাজারে যায় হাট সদাই করে নিয়ে আসো না।
ও তাই
কি তা?
আমি আটতে পারবো না, আমার আটতে আমার হাঁটা তো আটকে যায়, আটতে যাব না।
আপু বুঝে সরেন নাই, সুরে সুরে শুনে রাখবি, তখন কা বুঝবি কথা।
তুমি বুঝছে খালি আমার ধরে ধরে খালি জ্বালা আর মারো, আমি বিদেশ চলে যাবো,
না না, কি কও?
বিদেশ চলে যাবো।
না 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 না, তুমি বিদেশ যাও।
না, তুমি আর মারো, মানুষ শুনলে নিন ধরবি রে।
শোনো শোনো, বিদেশ যাওয়ার যে মেলা মেলা টেহা কামাই করবে, আমাকে ভুলে যায় না, বুঝছো?
না, আমি মানসিক ফুল দেবো না।
আমি কি কই একটু শোনো আমার কথা। হ্যাঁ, বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইলো না।
না, তাহলে আমি চলে যাবো।
পানি হইলে বন্ধু, আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে হাই নদীর তরঙ্গে।
অবলার সরল প্রাণে দাগা দিও না, অবলার সরল প্রাণে দাগা দিও না, চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা।
কথা তো শুনলো না আপনার, গেল
যাবে
ধরে নিয়ে আসেন তো দেখি পারেন নাকি।
ওরে সর্বনাশ, তুমি আমাকে কলা ধরো।
ওই এতক্ষণ কিছু বলি না, আমার তুই এই পরের মতন কিসের জন্য?
হ্যাঁ, আমার নেশা করতে লজ্জা লাগে।
রে সোনা।
ওই
আব্বা দিছে, এটা আমি হরিছি।
দেখাবো দেখাবো দেখাবো।
আব্বা আব্বা কি করে গাড়ি আব্বা এখন আমার বিয়ে দিয়ে আমার ছাই খাওয়াইছে,
হ্যাঁ
ছাই খাওয়াইছে আমার, ধরে ধরে মারে।
তুমি সেই ভালো তো পারবেন। ওই মেলা সহ্য করেছে, এবার বাজারে
কও জোরে দাও, জোরে দাও, জোরে দাও।
বিয়া ছাই খাওয়ার কথা তো তোরে করা লাগলি না।
কোথা কোথি খায় এর মারিও না আমার তার শোনা, মারিও না।
ও মায়ের না এটি বোঝো, আর কি করছে এটি বোঝো না।
এটি মানে এটি
এ এবা বাবা কর।
ও এবার
ওই চল তাড়াতাড়ি বাজারে চল, নাই তোর কাছে 12টা বাজারে।
না না না, 13 বাজে।
তো প্রিয় দর্শক বন্ধু, বুবা, ঠসা এবং ন্যাংরার অভিনয় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। উস্তাদ রনি ভাই, তাহলে দর্শকের কিছু বলে বিদায় নিয়ে নেন।
হ্যাঁ ভাই, সুপ্রিয় দর্শক মন্ডলী, যদিও দুইটা জুটি ছিল, তার মধ্যে যে কে সেরা আমি বলতে পারতেছি না, তো এটা হয়তো আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।